আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার বাসায় মেহমান ছিল, ঘরবাড়ি এলোমেলো হয়ে গেছিল, ঘরবাড়ি গুছাই নিচ্ছি। এটা আমার বেডরুম, বেডরুমটা গুছাচ্ছি। এগুলা হচ্ছে অর্ণবের গেঞ্জি, গেঞ্জিগুলা বিছানার পার রেখে দিয়েছে। অর্ণবের অভ্যাস, অর্ণবের বাবারও অভ্যাস, বিছানার পার ভেজা টাওয়াল, গেঞ্জি, শার্ট ফেলে রাখে। তা আমি গুছাই নিচ্ছি। বাসায় মেহমান মেয়ে জামাই ছিল, ঠিকমতো ঘর বাড়ি গুছাতে পারি নাই, সবাই চলে গেছে, এজন্য সব ঘর বাড়িগুলা গুছাই নিচ্ছি। আমি আর তমা দুইজন মিলে ঘর বাড়ি গুছাচ্ছি। বাড়িতে মেহমান আসলে একটু এলোমেলো হয়ে যায়, কাজকাম ঠিকঠাক মতো করে ওঠা হয় না। সবাই চলে গেছে, এখন আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আমার মানি প্লান্ট গাছের পানিগুলাও শুকায় গেছে, গাছে পানি দিচ্ছি, পানিটা তাড়াতাড়ি শুকায় যায়। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে জীবন। ও কখন এসে দাঁড়িয়ে আছে আমি টেরই পাই নাই। তোকে বসতে বলছি। ও আমার নাতনিকে দেখতে আসছিল, তাসফাকে। এসে দেখে নাই ওরা চলে গেছে, তো বসতে চাচ্ছে না, বলছে না বসবো না, তাসফাকে দেখতে আসছিলাম চলে যাব। তা আমি বলছি বসো, ছটফট করছে, বলছে না চলে যায়। আমি বলছি বসো, খাওয়া দাওয়া করে যাও। এদিকে আমিও তাড়াহুড়া করছি। ড্রেসিং টেবিলটাও এলোমেলো হয়ে আছে, ছিটিয়ে আছে সব জিনিসপত্র, গুছিয়ে নিচ্ছি। সব ফার্নিচারগুলো ধুলা পড়ে গেছে। প্রতিদিনই ফার্নিচারগুলো মুছি, তারপরেও ধুলা পড়ে। একদিন না মুছলে মনে হয় কতদিন মুছি নাই। ছিটানো বিছানো থাকলে আমার ভালো লাগে না, সব সময় ঘর বাড়ি গুছিয়ে রাখতে ভালো লাগে। আমি সব সময় গুছিয়েই রাখি।
এদিকে জীবনকে বসতে বলছি, বসে আছে। আমি বলছি বসো, আসছি আমি, হাতের কাজটুক সেরে আসি। তোর কাছে এসে বসলাম। মৌদের কথা জিজ্ঞাসা করছে, মৌরা চলে গেল কেন? আমি বললাম ওর ননদের বিয়ে ছিল, তাড়াতাড়ি করে চলে গেল হঠাৎ করে। তোর মনটা খারাপ হয়ে গেছে তাসফাকে না দেখতে পেয়ে। তা আমি বললাম তুমি বসো, আমি হাতের কাজটা শেষ করে নেই। এদিকে কন্যার একটাও ধুলা পড়ে গেছে, দুই দিন আগে পরিষ্কার করেছি, আবার ধুলা পড়ছে। কন্যার একটাও পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ঘরটা গোছানো হয়ে গেছে। সোফাটা এলোমেলো হয়ে আছে, সোফার কুশন কভার ঠিক করে দিলাম। এখন আমি অন্য ঘরে যাচ্ছি। এটা অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামে মাছ নাই, মাছ ছাড়া হয় নাই। এটা ডাইনিং, ডাইনিংটা আমি পরিষ্কার করে নিচ্ছি। বাড়িতে মেহমান আসছিল, ইস্টা থালা বাসন বের করছিলাম, এগুলো এখন উঠাই রাখছি। হঠাৎ করে মেয়ে জামাই চলে গেল, মনটা এমনিতে খারাপ আছে, ভালো লাগছিল না কাজ করতে। ভাবছিলাম ওরা কিছুদিন থাকবে, থাকারও কথা, কিন্তু আমার মেয়ের ননদের বিয়ে হঠাৎ করে খবর পেল, চলে গেল। এটা আমার শাশুড়ির রুম, আমার শাশুড়ি থাকে, শাশুড়ির ঘরটা গুছিয়ে নিচ্ছি। এটা অর্ণবের পড়ার টেবিল, পড়ার টেবিলটাও এলোমেলো হয়ে আছে, ধুলা পড়ছে, ছিটানো বিছানো হয়ে আছে। পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি, ধুলা পড়ছে মুছে নিচ্ছি।
পড়ার টেবিলটা গোছানোর শেষের দিকে। আমি সবসময় গুছিয়েই রাখি সব জিনিসপত্র। পড়ার টেবিলটা গোছানো হয়ে গেল। এটা আমার মেয়ের ঘর, মোর ঘর। এই ঘরে মৌ থাকতো, এখন আর কেউ থাকে না, মোর বিয়ে হয়ে গেছে। এই ঘরটা গুছিয়ে নিচ্ছি আমি। ওরা আসছিল, থাকতো, সবাই মিলেই থাকতো, কিন্তু এখন সবাই চলে গেছে, এখন আর থাকার কেউ নাই। টেবিলটাতে ধুলা পড়ছে, ধুলাটা মুছে নিচ্ছি, ফুলদানিটা পরিষ্কার করছি। মেয়ের ঘরটা গোছানো হয়ে গেছে। এটা হচ্ছে অর্ণবের ঘর। বিছানার পর টাওয়ালগুলো রেখে দিয়েছিল, অভ্যাস, বিছানার পর ভিজা টাওয়াল রেখে দেয়। অর্ণবের ঘরটাতেও কেউ থাকে না। অর্ণবের ঘরের কাজ শেষ হয় নাই, প্লাস্টার করা হয় নাই, থাই লাগানো হয় নাই। তোমরা দেখতে পাচ্ছ এই ঘর প্লাস্টার করা হয় নাই, কেউ থাকে না। জামাই আসছিল, অর্ণবের সাথে ক্যারাম খেলতো এই ঘরে বসে। এটা বারান্দা, বারান্দার কাজও হয় নাই, প্লাস্টার করা হয় নাই। ইনশাল্লাহ সামনে বার আবার কাজ ধরবো, কিছুদিন পরেই কাজ ধরবো। এটা আমার বাড়ির আঙিনা। বারান্দার সামনে দিয়ে আছে বিভিন্ন রকমের গাছ, পাতাবাহার গাছ, ফুলের গাছ। গেট লাগানো হয় নাই, গ্রিল লাগানো হয় নাই, অনেক কাজই বাকি আছে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।